দাসপুরে নাকা চেকিংয়ের সময় পুলিশ, দাসপুর থানার পুলিশ বিজেপি নেতার গাড়ি থেকে টাকা উদ্ধার, বিপুল পরিমাণে টাকা উদ্ধার করেছে। আর দাসপুর থানায় বিজেপি নেতা প্রশান্ত বেরা, তিনি কিন্তু পুলিশের সঙ্গে তুমুল বচসা করলেন। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখে নিন পুলিশের সঙ্গে বচসায় বিজেপি নেতা, যে বিজেপি নেতার কাছ থেকে টাকা উদ্ধার হয়েছে তার আধিকারিকের সঙ্গে বচসায়, তুমুল বচসায়। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখে নিন।
24,000 টাকা পায়ের নিচে যাচ্ছেন, আপনি জানেন না? ইলেকশন চলছে, আপনার আইডিয়া নেই? এত বড় নেতা আছেন আপনি, সে তো হবে তো পারেন নিজের টাকা কোথা থেকে এসেছিল বুঝলেন? এখানে টাকা সিজার হবে, চুপচাপ কোঅপারেট করবেন, ইনভেস্টিগেশন বলে দিলাম। অ্যারেস্ট করবেন না আমার মহিলা পুলিশকে। ঠিক করলাম, ইলেকশন আছে, সাবধান বলে দিলাম। টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আপনারা, সামনে ম্যাজিস্ট্রেট আছে, যখন আপনাকে নিয়ে আসা হচ্ছিল আপনি একটা প্রমাণ দিতে পারেননি। সিস্টেমে থাকবেন বলে দিলাম, কোর্ট আছে, কোর্টে প্রমাণ দেবেন। মহিলা পুলিশ আছে বলে হালকা নিয়ে নিচ্ছে নাকি আপনি? হ্যাঁ, ইলেকশন আছে, আমি কি বললাম? চুপচাপ বসুন, কাজ হবে, কোঅপারেট করবেন। কোর্টে আপনি যা বলবেন বলবেন, কোর্টে আমরা বলবো বলে দিলাম আমি। 24,000 টাকা পায়ের নিচে যাচ্ছেন, আপনি জানেন না? ইলেকশন চলছে, আপনার আইডিয়া নেই? এত বড় নেতা আছেন আপনি, সে তো হবে যখন আবার আমার কন্ডিশন আসলে আপনাকে অ্যারেস্ট করবো বলে দিলাম, আপনাকে লিগ্যাল প্রসেসটা করি। হ্যাঁ, আপনি কি করবেন আমি বুঝে নেবো, চুপচাপ বসেন। কি করবেন না করবেন সেটা আপনি দেখে নেবো। আপনি করবেন কি করবেন না সেটা করছেন তো, this is the process. ও আপনি কি করবেন আমরা বুঝে নেবো, আপনি তো জানেন না ইনভেস্টিগেশন কি আছে।
আপনার যেমন আপনি করুন, আপনি বলছেন আমাকে অ্যারেস্ট করবেন, করুন, আপনি করবেন।
কি আছে রে?
কেন
কন্ট্রোলে থাকুন, একদম পরিষ্কার বলছি আপনাকে, আমি কন্ট্রোলে থাকুন।
চুপ করো না, চুপ করে বসতে হবে, কি সমস্যা আছে তোমার? সকাল থেকে তো কোঅপারেট করছি, যা বলছেন তাই করছি।
করতে পারেন নিজের টাকা কোথা থেকে এসেছিল বুঝলেন? এখানে টাকা সিজার হবে, চুপচাপ কোঅপারেট করবেন, ইনভেস্টিগেশন বলে।